গতবারে রামনবমীর মিছিলে পঞ্চাশ লক্ষ লোক হেঁটেছে। মমতা ব্যানার্জী কালকে বাড়িতে বসে গীতাটা পড়ুন, শুনুন, গীতাটা পড়ুন, গীতাটা শুনুন এবং গীতায় যে কথাটা লেখা আছে, ধর্ম রক্ষতি রক্ষিত, ধর্ম রক্ষার কাজটা করুন। আগামীকাল লক্ষকণ্ঠে গীতা পাঠকে কেন্দ্র করে সনাতনীদের মধ্যে ব্যাপক জাগরণ হয়েছে এবং সফলতার চূড়ান্ত শিখরে গিয়ে কালকে এটা পৌঁছাবে। এবং যে উদ্দেশ্য নিয়ে কর্মসূচি, ধর্ম রক্ষতি রক্ষিত, আগে ধর্ম রক্ষা। অনেক কিছু পাওয়ার আনন্দ আছে, অনেক না পাওয়ার যন্ত্রণা আছে, কিন্তু ধর্ম আগে। এই জাগরণটা বাংলায় দরকার ছিল, তার সোপানটা কাল তৈরি হবে। আর বাইশে জানুয়ারি রাম মন্দির প্রতিষ্ঠার দিন বাড়িতে বাড়িতে দীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এটার সম্পূর্ণতা আসবে।
সুকান্তদা, Suvendu, একদম এই যে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ, যেভাবে দেখা যাচ্ছে যে প্রচুর লোক সমাগম হবে, রাষ্ট্রবাদীদেরকে আপনার না আপনারা রাষ্ট্রবাদীদেরকে আমন্ত্রণ করছেন, রাষ্ট্রবাদীদেরকে আমন্ত্রণ করছেন, হ্যাঁ, কেউ তো আমন্ত্রণ।
এই তো আমাদের সাথেই পাঁচ হাজার লোক এখন আমন্ত্রণ হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় মনে প্রাণে সব শক্তি দিয়ে এটা আটকাতে চাইছে। ওই জন্য হাওড়াতে যারা আসবেন তারা যাতে লঞ্চে বাবুঘাট না পেরোয়, লঞ্চ বন্ধ থাকবে কাল সকাল ছটা থেকে। গেটের জন্য রুটের বাস তোলা যাবে না, ডিএমরা সার্কুলার দিয়েছে। এত বড় ব্রিগেডের মতো জায়গায় প্রোগ্রাম, এখানে একটা সিভিক ভলেন্টিয়ার খুঁজে পাবেন না। সমস্ত স্বেচ্ছাসেবক আর হিন্দু সৈনিকদের উপরে আমরা ছেড়ে দিয়েছি। এখানে এত বিরাট এক দেড় লক্ষ মানুষ আসবে, তার নিরাপত্তা, তার পার্কিং, কোনো কোঅর্ডিনেশন মিটিং কলকাতা পুলিশ থেকে করে, কর্পোরেশন থেকে এখানে এত মানুষ আসবে, তার যে ন্যূনতম পানীয় জল, তার যে একটু নেচার কলিং, পরিষ্কার পরিচ্ছন্ন, তার ন্যূনতম পাঁচটা সাফাই কর্মী দিতে হবে, সেটাও করেনি। আমরা এখানে বসে বসে এতক্ষণ আমাদের হরিজন গিরিজন সাফাই কর্মী যারা আমাদের ভগবান, তাদেরকে আহ্বান করলাম সকালবেলা এসে তারা যাতে কাজ করে। ব্যক্তিগতভাবে উদ্যোগ নিতে হচ্ছে।